আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ুবসাতালাহু ফি রিজকিহি, যে চায় আল্লাহ তার রুজি টাকা পয়সা বেশি করে দিক, এটা যে চায়, ও ইনসালাহু ফি আসারিহি, তার বয়সটা বেশি করে দেওয়া হোক, দীর্ঘজীবী হোক, এটা যে চায়, যে চায় আল্লাহ তুমি আমার টাকা পয়সা বেশি করে দাও, আল্লাহ তুমি আমার একটু বয়সটা বেশি করে দাও, আরো 10 বছর 20 বছর আমাকে রাখো, এইটা যে চায়, আল্লাহ রাসূল বলছেন ফালইয়াসিল রাহিমাহু, সে যেন ভালো আচরণ করে। হাদিস বুখারী মুসলিম। মনে রাখবেন, ভালো আচরণ দিয়ে বয়স বেশি হয়। যেটা আল্লাহ 50,000 বছর পূর্বে লিখে দিয়েছেন, ওটা কেটে নতুনভাবে লিখে দিবেন। করোনা ভাইরাসের কারণে মাস্ক ব্যবহার করলে তার ভাগ্য বাড়বে, এ কথা শিরক, মিথ্যা কথা। 2020 সালে যখন করোনা দেখা দিয়েছিল, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিলাম, যাকে করোনা হয়েছে আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত। কেউ যদি করোনায় মারা যায় আমি তার গোসল দিব, জানাজা দিব। এতে যদি আমারও করোনা হয়, আমি বলবো না এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর হয় সেদিন আমার লেখা হয়েছে যে তুমি করোনায় মারা যাবা, সেই জন্য আমাকে করোনা ধরেছে, এ কথা আমি বলবো, বলবো না যে এর কারণে ধরেছে। 10 দিন বাঁচতে এসে আমি শিরক করে মরতে রাজি নই। জীবন তো এই মানে শেষ, এই তো এরই নামই তো জীবন। যার জন্য একটু আগে বললাম আপনাকে, ক্ষমতা দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না। জমি জায়গার ক্ষমতা, বিদ্যার ক্ষমতা, সামাজিক ক্ষমতা, দলীয় দাপট, এরকম কিছু দেখে একেবারে আমার নানার মতো নয় বসবাস করবেন। আমার নানি বলছেন, বেটির বাড়ি গেছিলে, আমার খালা আব্দুল মান্নানের মা জমিলা বেটির বাড়ি গেছিলে, তো বেটির সাথে দেখা হয়েছে? হুম। তুমি হুঁ বললে তো আমি কি বুঝলাম? হুম। এটা আমার নানার কথা। আশেপাশের জমিতে যে মানুষ ধান কেটে নিল, তুমি যাবা না? মানুষে কাটুক, সবাই কেটে নিবে, তারপরে যাব। মানে আগে কাটতে যাবে না, আগে কাটতে যদি এক এক থপ বেশি হয়ে যায় তো দুনিয়া পার হয়ে গেছে, দুনিয়া ঠেকেও নাই, চলে গেছে দুনিয়া থেকে। আমার মায়ের একাধিক দিনের কথা। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ, ভালো আচরণ। আজকের আলোচনা হলো সদাচরণ।